আজকের এই খুব কাঙ্ক্ষিত কুমিল্লা বিবির বাজার স্থলবন্দর দেখব, ব্লগ তৈরি করব, সে কারণে চলে আসছিলাম। আমি খুব কাছে কুমিল্লা বিবির বাজার স্থলবন্দর। এটাই দেখা যাচ্ছে ভারতের শ্রীমন্তপুর অংশের তাদের বন্দর কার্যক্রম পরিচালনার জন্য তাদের অফিস পতাকা ভারতের। আসলে এই দিক দিয়ে ধন্যবাদ। এই যে আমরা এই অংশটা দেখতেছেন, আমরা নামাই দেন। এই অংশ দেখা যাচ্ছে আমরা এদিক দিয়ে কুমিল্লা শহর থেকে চাঁদপুর কাপ্তান বাজার ব্রিজ হয়ে বেড়িবাঁধ ধরে এদিক দিয়ে আসছি। আর আমাদের আসছেন আসলে, আর ওই দিক দিয়ে হচ্ছে ক্যান্টনমেন্টের সোজা এদিক দিয়ে পূর্ণবাই যাত্রীবাহী পূর্ণবাহী অনেক লোকজন এদিক দিয়ে আসা যায়। এটা হচ্ছে আমাদের যেটা বলেছিলাম চকবাজার হয়ে কুমিল্লা বিবির বাজার জগন্নাথপুর ইউনিয়ন হয়ে মন্দির হয়ে এদিক দিয়ে সোজা এই যে সিএনজি স্টেশন আছে, এদিক দিয়ে আসেন লোকজন। আসলে এই যে আমবাসা ত্রিপুরা এত কিলোমিটার, বিশ্রামগঞ্জ ত্রিপুরা 26 কিলোমিটার, ধন্যবাদ বাংলাদেশের অংশে। বাংলাদেশ কর্তৃক এটা আমাদের এই যে গোমতী নদীর বাম বাঁধ, যে বিবির বাজার আদর্শ সদর উপজেলা পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এটা সাইনবোর্ড এখানে। এই দিক দিয়ে সোজা আমরা যাব, এই দিক দিয়ে সোজা হয়ে আমাদের ক্যান্টনমেন্ট আমতলী হয়ে প্লাস কুমিল্লা শহরে যাওয়ার একটা রাস্তা এদিক দিয়ে, যেখানে চকবাজার, কাপ্তান বাজার, টিক্কারচর ব্রিজ, চাঁদপুর ব্রিজ, পালপাড়া ব্রিজ পড়বে, ওই পারে যাওয়ার গোমতী নদীর অংশের উপরে। আর আমাদের এই অংশটা হচ্ছে আসলে, এই অংশটা হচ্ছে আমাদের কুমিল্লা শহরে ঢোকার একটা চকবাজারের দিকে হয়েছে জগন্নাথপুর মন্দির হয়ে সোজা এদিক দিয়ে যাওয়া একটা রাস্তা, 20-30 টাকা রাস্তা, চকবাজার স্টেশনে 20 টাকা ভাড়া নেওয়া হয় এদিক দিয়ে। একটা স্টেশন জংশন মানুষের। তো আমি তোমার ব্যাগটা রাখো তুমি, আসলে ব্যাগটা দাও আমার কাছে, সমস্যা নেই, তুমি একটু থাকো এদিকে, হ্যাঁ আমি একটু আসলাম সাইডে থাকো। অনেক লোক আছে এখানে আসলে। পাসপোর্ট কোন ফুচকা মামা রে, ফুচকা মামা আছে, বিভিন্ন মানুষ এখানে আড্ডা দেন বিকালবেলা, চার আড্ডা, ফুচকার আড্ডা। আসলে অসংখ্য লোক এখানে গাড়ি নিয়ে, রিক্সা নিয়ে, সিএনজি নিয়ে কেউ ঘুরতে আসে, অনেকেই ঘুরতে আসেন। এখন তো আসলে তেমন একটা ভিসা দিচ্ছেন, ইন্ডিয়ার সাথে ভিসা বন্ধ আমাদের, যার দরুন আসলে তেমন যাত্রী তেমন হয় না। তো এখানে মানুষগুলো ঘুরতেই আসেন বিভিন্ন। এই যে ল্যান্ড কাস্টমস স্টেশন, এখান দিয়ে আমাদের এখানে আপনার কুমিল্লা অংশে বিবিরবাজার স্থলবন্দর আদর্শ সদর উপজেলার এই বিবিরবাজার স্থলবন্দর, এই যে Bibir Bazar land customs land station, Republic of Bangladesh. এটা বিজিবির আগে একটা চেকপোস্ট ছিল তাদের, তারা সামনে বিবির বাজার চেকপোস্ট করেছেন, একটা বিশ্রামঘর করছে এখানে সুন্দর। বিবিরবাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট এখানে আছে। আপনাকে প্রথমে কাস্টমস ব্যাট আইডি ট্যাক্সের টাকা দিতে হবে, ওই পারে যাইতে হলে সরকার নির্ধারিত ফি দিয়ে এখানে আপনাকে করতে হবে। বিবিরবাজার ইমিগ্রেশন বাংলাদেশ আজ পুলিশ চেকপোস্ট, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন, আপনাকে ভিসা পাসপোর্ট চেক করবেন সব ঠিক আছে কিনা, দেন আপনি দ্বিতীয় অংশে যাইতে হবে। যে দেখা যাচ্ছে বাংলাদেশের ধন্যবাদ অংশ দেওয়া আছে, thank you, welcome India Bangladesh. তো ওই সামনে যে দেখা যাচ্ছে আমরা যাচ্ছি, ওই অংশটা হচ্ছে আসলে বিজিবির ক্যাম্পটা চেকপোস্ট যেটা ওইখানে করা ছিল আগে, এখন এটা এদিকে আসছে। তো এটা জগন্নাথপুরে আদর্শ সদর উপজেলা, কুমিল্লার জগন্নাথপুর ইউনিয়নে পড়ছে। বিবির বাজার গ্রামের নামক স্থানে এখানে বিবির বাজার স্থলবন্দর, অনেক সবুজে ঘেরা আমাদের। এই যে খুব সহজে দেখতেছেন। আমি ওই পারতে শুনতে পাচ্ছি ভারতের মন্দির থেকে আরাধনার মাইকের সাউন্ড বেশি আসতেছে। ভারতের এই যে পতাকা বা এই যে তাদের সীমান্ত কার্যক্রম পরিচালনার জন্য তাদের স্থাপনা। চোরাচালান প্রতিরোধ করুন, রাষ্ট্রীয় উন্নয়নে অংশ নিন, বাংলাদেশ কাস্টমস। তো এখানে পুরো টোটালে গুণাতারে বেড়া একদিক দিয়ে চতুর্দিক দিয়ে সমুদ্রতে বাংলাদেশের পুলিশের অংশ। পাসপোর্ট ব্যতীত শরণার্থী প্রশাসনার্থী প্রবেশ নিষেধ। বিবির ICP কুমিল্লার স্থলবন্দরের খেজুর গাছগুলো অনেক সুন্দর প্রকৃতি। এই যে Bangladesh good bye, welcome Bangladesh. এদিক দিয়ে আমাদের খেজুর গাছ অংশ হচ্ছে যেগুলো, এই যে স্থল, এই যে স্থলবন্দর সীমান্তপত্র, এই যে আসলে সীমান্ত যে তাদের কার্যালয়, এটা ত্রিপুরার খেজুর গাছগুলো অনেক সুন্দর, অনেক লোকজন আসছে এখানে, অনেক মজা করতেছেন। এই যে বিজিবির একটা ক্যাম্প পোস্ট, এই যে গুমতি, এটা এই যে লাল বিল্ডিংটা দেখছেন এটা ভারতের একটা সীমান্ত, এই যে গুণাত কাটাতারের বেড়া, এই সাইড দিয়ে ভারত সীমান্ত আমাদের এদিকে। আর এদিকে যাইতে দেন না আসলে, তারপর আমি চেষ্টা করছি বিজিবির ক্যাম্প এদিক দিয়ে দেখানোর জন্য। আচ্ছা অসুবিধা নেই ভাই, আমাদের এখানে একটু ভাই, আমি একটু সেখানে এই দিক দিয়ে হচ্ছে আমাদের ভারতের অংশ, যে এদিক দিয়ে আপনার পেরিয়ে।